বাগানেরই শ্রমিক। হ্যাঁ, চিহ্নিত করা গেছে। হ্যাঁ, অবশ্যই ব্যবস্থা নেব। এই একটা দুষ্ট চক্র ডুপ্লিকেট প্যাকেট তৈরি করে দুর্গাবাড়ির নামে 2 নম্বর চা পাতা বিক্রি করছে। গতকাল 6ই মে সকালে যখন শ্রমিকরা কাজে যাওয়ার জন্য হাজিরা দিতে আসে, তখন কতিপয় কিছু নেশাগ্রস্ত শ্রমিক একটি ইলেকট্রনিক মিডিয়ার সামনে কিছু ভিত্তিহীন বক্তব্য পেশ করে, বাগানের শ্রমিকদের বিভ্রান্ত করার চেষ্টা করে, যা সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। তারই প্রতিবাদে আজকের এই প্রেস মিট। প্রকৃত ঘটনা হচ্ছে, বাগানের শ্রমিকদের মজুরি ব্যাংকের মাধ্যমে প্রদান করা হয় প্রতি শনিবার। যথারীতি গত 2রা মে ব্যাংকে চেক প্রদান করা হয় শুক্রবার, কিন্তু ব্যাংকের প্রযুক্তিগত ত্রুটি থাকায় শ্রমিকদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারেনি। ব্যাংক পরদিন রবিবার বন্ধ থাকায় সোমবার প্রত্যেক শ্রমিকের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা হয়েছে। ক্যাশলেস মজুরি প্রদান করায় কিছু স্বার্থান্বেষী লোকের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্যই নগদে মজুরি প্রদান করার দাবি তুলছে, যা কখনো সম্ভব নয়। গত অক্টোবর 2024 থেকে আমি অ্যাডমিনিস্ট্রেটর এর দায়িত্ব নেওয়ার পর যে সমস্ত ত্রুটি ছিল তা সংশোধন করে একটা স্থিতিশীল অবস্থায় আর্থিক শৃঙ্খলায় বর্তমানে কাজ চলছে, যা কিছু কিছু মাতব্বর শ্রমিক কর্মচারীর ব্যক্তিগত সমস্যা হচ্ছে। বর্তমানে শ্রমিক কর্মচারীদের মজুরি, মেডিকেল সুবিধা, রান্নার গ্যাস প্রদান, শ্রমিকদের ঘরবাড়ি সংস্কার ও মেরামতি, পেনশনে যাওয়া শ্রমিকদের গ্র্যাচুইটি কোনো পেন্ডিং নেই। সকালবেলা তো সমস্ত শ্রমিকরাই হাজিরা দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়। হ্যাঁ, তখনই কিছু নেশাগ্রস্ত লোক এখানে উপস্থিত হয়ে ওদের মধ্যে এটা একটা, কি বলা যায় এটাকে, একটা গোলমাল সৃষ্টি করার জন্য এটা করেছে।
যেহেতু নেশাগ্রস্ত বলছেন, তারা কি বাগানেরই না বাগানের?
বাগানেরই শ্রমিক।
তো তাদেরকে চিহ্নিত করতে পেরেছেন?
হ্যাঁ, চিহ্নিত করা গেছে।
ব্যবস্থা নেবেন তাদের বিরুদ্ধে?
হ্যাঁ, অবশ্যই ব্যবস্থা নেব। তারিখ আমরা একটা প্রেস মিট করেছিলাম, সেখানে আমরা বলেছি বাজার থেকে আমরা ডুপ্লিকেট, একটা দুষ্টচক্র ডুপ্লিকেট প্যাকেট তৈরি করে দুর্গাবাড়ির নামে 2 নম্বর চা পাতা বিক্রি করছে। ওদেরকে আমরা লিগ্যাল মেট্রোলজির মাধ্যমে ওদের থেকে আমরা চা পাতা সিজ করে নিয়ে এসেছি। বাগানের শ্রমিকদের মধ্যে যে প্রতি মাসে চা পাতা দেওয়া হয়, তাও একটা সিস্টেম আমরা করেছি নতুনভাবে। বাজারে আমাদের যে বাকি ছিল, তাদের থেকে আমরা প্রায় 90% পয়সা রিকভারি করেছি এবং আদার যে লাইবিলিটি ছিল কিছুদিন আগে, আমি জয়েন করার আগে, সেগুলি আমরা প্রায় 80-90% রিকভারি করে নিয়েছি।